গায়ে আক্রমণ করছেন এবং তাদেরকে মারধর করছিলেন দেশীয় অস্ত্র শস্ত্র নিয়ে, সেখানে বিএসএফ ভারতীয় নাগরিকদের কোনো কিছু না বলে বরঞ্চ ভারতীয় এই সীমান্তই যারা বিজিবিকে আক্রমণ করেছে তাদের পক্ষ নিয়ে ভারতীয় বিএসএফ তাদের পক্ষ নিয়েছেন, নিয়ে ভারতীয় বিজিবিকে মারধর এবং তেনাদের অনেককেই আহত করে ফেলেছেন। এটা যদি ভারতীয় নাগরিক বা ভারতীয় বিএসএফ এর বাংলাদেশি নাগরিকের পরে ভালোবাসা এবং বাংলাদেশি মানুষের প্রতি এটা যদি তাদের দায়িত্ব হয়, তাহলে সেই ভারতকে আমরা কিভাবে আমরা বন্ধু রাষ্ট্র, কিভাবে আমরা তেনাদের আমাদের বন্ধু হিসাবে আমরা তাদেরকে মেনে নিতে পারি। যাই হোক, যেহেতু ভারতীয় জনগণ এবং ভারতীয় নাগরিক বাংলাদেশের বিজেপি এবং বাংলাদেশের উপরে আক্রমণ চালিয়েছে, তাদেরকে মারধর করে অনেককে আহত করেছেন। এখন আমাদের প্রয়োজন কি বা আমাদের করণীয় কি? আমরা শুধু মায়ের খাবো, আমরা শুধু মায়ের খেয়ে খেয়ে ঘরে বসে থেকে প্রতিবাদ করব, এটা যদি আমরা করে থাকি তবে ভারতীয় নাগরিক বা ভারতীয় বিএসএফ আমাদের বাংলাদেশের বর্ডারের আশেপাশে যত বাঙালি আছে তাদের কিন্তু এক এক করে তাদেরকে আহত করবে, তাদের মারধর করবে, তাদেরকে হত্যা করবে। এজন্য আমরা ঘরে বসে থাকলে হবে না। সকল দল মত নির্বিশেষে চাঁপাইনবাবগঞ্জ যেখানে সীমান্তই বাংলাদেশি বিজিবিকে মারধর করেছে, যেখানে আমাদের বিজিবিকে হত্যা করেছে, আমাদের সেই গ্রামটাই দখল করে নিতে হবে। যদি আমরা এই কাজটা করতে পারি দল মত নির্বিশেষে চাঁপাইনবাবগঞ্জের আশেপাশে যে বর্ডারে যেখানে তার কাটার ঘেরা হচ্ছে, যেখানে আমাদের বিজিবিকে হত্যা করেছেন, সেই জায়গাটা যদি আমরা দখল করে নিতে পারি সেই গ্রামটা, তবে আমরা একটা ভারতকে পরাজয় বা ভারতকে একটা হুমকির মুখে আমরা ফেলাইতে ফেলাইতে পারবো। ভারতীয় সেই নাগরিক শ্রীরামের ধ্বনিকে তাকবীর দিচ্ছে এবং বলছে যে বাংলাদেশ পারলে যেন আমাদের গ্রামের সঙ্গে লড়াই করে। এমন উত্তেজনা হওয়ার পরে দুই দেশের পুলিশ প্রশাসন এসে ঘটনাটা কিছু সময়ের জন্য এটা স্থগিত করে এবং দুই দেশে বিএসএফ এবং বিজিবি তিনারা পতাকা নিয়ে তিনার সীমান্তয় যে গন্ডগোল হয়েছে, যে যেখানে কাটা বেড়ার ঘেরার কথা হয়েছে, সেখানে ভারতীয় নাগরিক তিনারা দাবি করছে সেটা ভারতের জায়গা এবং বাংলাদেশে বিএসএফ বিজিবি মনে দাবি করছে এবং চ্যালেঞ্জও করেছেন সেটা বাংলাদেশের জায়গা। দুই দেশ যখন আলোচনার মাধ্যমে সমাধান হয়েছে এবং সমাধান হওয়ার পর যখন বিজিবি বিজিবি যখন তেনাদের স্থানে ফিরে গেছে, বেলা একটার পর থেকে দেখা যাচ্ছে বিএসএফ দাঁড়িয়ে হয়ে রয়েছে, সে ভারতীয় নাগরিক বাংলাদেশে সেই জায়গা পুনরায় দখল করছে, সেখানে তেনারা পুনরায় সেসব জায়গায় কাজ চালিয়ে যাচ্ছে। এটাতে আমরা আমাদেরকে তেনারা বোঝাতে যাচ্ছে যে বাংলাদেশটাকে তেনারা একটু একটু করে দখল করে নেবে, পারলে যেন বাংলাদেশের নাগরিক সেটাকে ঠেকায়, সেটা আমাদেরকে বোঝাতে চাচ্ছে তেরা তেনারা। এখন যদি আমরা এই বিষয়টাকে না বুঝে ভারত।